ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই আজকের জালালী এম টিভির লাইভটিতে যুক্ত হচ্ছেন হবেন, সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যেহেতু আমাদের আজকের যে রাতটি, এটি হচ্ছে 9 তারিখের রাত্রি, আর এই রাত্রিটা অতিবাহিত হলেই যে দিনটা আসবে এটি হচ্ছে আমাদের ঈদুল আজহার দিন। তো রাতটা পোহাইলেই আমরা ঈদের নামাজের প্রস্তুতি নিব, কুরবানির প্রস্তুতি নিব। সেই কুরবানিটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদের উপর আল্লাহ তাআলা একটি বিধান হিসেবে দিয়েছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিছু প্রশ্ন উত্তর শুনব, হয়তো লাইভটি দীর্ঘ হতে পারে। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা শুনব, কুরবানি কিভাবে করব, কুরবানি বিষয়ক অনেক প্রশ্ন আমরা শুনবো ইনশাআল্লাহ। তো যারা লাইভটিতে যুক্ত হবেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের কাছে। এই তাকবীরটি 13 তারিখ আসর পর্যন্ত, 13 তারিখ আসর পর্যন্ত আমরা এই তাকবীরটি বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, প্রথম প্রশ্ন হচ্ছে কয়দিন আমরা এই কুরবানিটা করতে পারবো? কুরবানি আমরা 3 দিন করতে পারবো। কুরবানির দিন, তারপরে 2 দিন, 3 দিন আমরা কুরবানি করতে পারবো। তারপরে প্রশ্ন হচ্ছে কুরবানি কি রাতে করা যাবে? হ্যাঁ যাবে, যদি পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা থাকে, কোনো প্রকার সমস্যা না হয়, রাতেও কুরবানি করা যাবে। কোনো প্রয়োজন ছাড়াই রাতে করাটা ঠিক না, তবে দিনে করাটা ভালো। পর্যাপ্ত পরিমাণ আলো থাকলে রাতেও কুরবানি করা যাবে। সুদখোর ঘুষখোরের সাথে কুরবানি করা যাবে কিনা? সুদখোর ঘুষখোরের সাথে যদি কুরবানি করেন, সুদের টাকা ঘুষের টাকা যদি সে কুরবানিতে খাটায়, মনে করেন যে একটা গরুতে যদি 7 জন। তারপরে প্রশ্ন হচ্ছে বেনামাজির সাথে কুরবানি দিলে, তবে একটি বিষয় হলো যে কুরবানি হচ্ছে ওয়াজিব আর নামাজ হচ্ছে ফরজ। যার ভিতরে ফরজ নামাজের গুরুত্ব নাই, সে কুরবানি দিচ্ছে, কুরবানির গুরুত্বটা এত বেশি কেন তার কাছে? আসলেই কুরবানিটার ভিতরে তার কি কোনো লোক দেখানোর উদ্দেশ্য আছে, বা গোশত খাওয়ার নিয়ত আছে? আর 10 জন দিচ্ছে, আমি কুরবানি না দিলে কেমন হয়, আমার ছেলে মেয়ে কার দিকে মানে তাকিয়ে থাকবে, এভাবে যদি তার কোনো নিয়ত থাকে তাহলে কিন্তু তার সাথে যারা কুরবানি দিবে তাদের কাহারও কুরবানি হবে না। তবে বেনামাজির সাথে কুরবানি দিলে কুরবানি হবে, কিন্তু কুরবানি দাতার যদি এই ধরনের কোনো নিয়ত থাকে সেক্ষেত্রে কাহারও কুরবানি কবুল হবে না।
কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? এখানে আমরা দুইটা মত পাই। একটি মত হচ্ছে হ্যাঁ, কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে। আরেক গ্রুপ আলেম ওলামা বলতেছেন যে না, কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে না, কুরবানি হচ্ছে ওয়াজিব আর আকিকা হচ্ছে সুন্নত। তো এক অংশ আলেম ওলামা বলতেছেন দেওয়া যাবে। সেক্ষেত্রে যদি ছেলে হয় তাহলে ছেলের জন্য 2 ভাগ দিবে আর মেয়ের জন্য 1 ভাগ দিবে। তারপর হচ্ছে ঋণ করে কুরবানি দেওয়া যাবে কিনা। ঋণ করে যদি আপনি কুরবানি দেন, ঋণটা কি ধরনের সেটা দেখতে হবে। ঋণ যদি আপনি কোনো সুদি ব্যাংক থেকে নেন বা সুদের উপরে নেন, এভাবে ঋণ করে সুদের উপরে ঋণ করে কুরবানি দিলে সেই কুরবানি কবুল হবে না। তবে হ্যাঁ, আপনি কারো কাছে কর্জে হাসানা নিলেন, ধার নিলেন, আপনার একটা জায়গায় টাকা আছে 1 লাখ বা 2 লাখ, বা 2 দিন পরে বা 5 দিন পরে আপনার টাকাটা হচ্ছে, আপনার এই ধরনের একটা সোর্স আছে, যার কারণে একজনের কাছে উপস্থিত ধার নিলেন, নিয়ে আপনি সারলেন, পরে আবার সেটা দিয়ে দেবেন। এই ধরনের যদি হয় তাহলে আপনি ঋণ নিয়েও কুরবানি করতে পারবেন। কিন্তু যাদের সামর্থ্য নাই তাদেরকে যে ঋণ নিয়ে কুরবানি করতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এবং কি এভাবে ঋণ করে যদি পরবর্তী সেটা শোধ করতে অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে ওভাবে কুরবানি নাও দেওয়াটাই ভালো। কোন কোন প্রাণী দ্বারা আমরা কুরবানি করব? সেটি হচ্ছে বড় ধরনের পশুর মধ্যে তিনটা, আর হচ্ছে ছোটোর সাইজের ভিতরে তিনটা। একটা হচ্ছে বড় সাইজের ভিতরে হচ্ছে উট, তারপর হচ্ছে মহিষ, তারপর হচ্ছে গরু। এটা হচ্ছে বড়গুলোর ভিতরে। ছোট সাইজের ভিতরে হচ্ছে ছাগল, আর হচ্ছে ভেড়া, আর হচ্ছে দুম্বা। বয়সের দিক থেকে কেমন লাগবে? উট 5 বছর লাগবে, 5 বছরের একদিনও কম হলে কোরবানি হবে না। গরু 2 বছর বয়সের গরু লাগবে, 2 বছরের বয়স থেকে যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু কুরবানি কবুল হবে না। ছাগল, ভেড়া, দুম্বা এগুলো 1 বছর বয়স হলে কুরবানি চলবে, 1 বছর কম হলে হবে না। তবে হাদিসের ভিতরে যেটা আমরা পাই, দুম্বা এবং ভেড়া 6 মাস বয়সী দুম্বা এবং ভেড়া যদি আপনার 1 বছরটার মতো দেখতে শুনতে হয়, মোটা তাজা হৃষ্টপুষ্ট হয়, তাহলে 6 মাসের ভেড়া আর দুম্বা দ্বারা কুরবানি চলবে, কিন্তু 6 মাসের ছাগল দিয়ে কুরবানি চলবে না। তারপরে প্রশ্ন হচ্ছে যে কুরবানির দিনে হাঁস মুরগি এগুলো জবাই করা যাবে কিনা। অনেকেই গ্রাম্য এলাকায় এটা বলে থাকে। তো আসলেই এটা ওই ধরনের বিষয় না, হাঁস মুরগি জবাই করা যাবে না এই ধরনের কোনো কথা নাই। যে কুরবানি দিতে পারতেছে না সে তো কমপক্ষে গোশত খাবে, এই জন্যে হাঁস মুরগি সবই জবাই করা যাবে, কোনো প্রকার সমস্যা হবে না। তারপরে হচ্ছে কুরবানির গোশত দিয়ে বিয়ের অনুষ্ঠান করা যাবে কিনা। তো এর উত্তর হচ্ছে বিশেষ করে অনেকেই আছে ঈদকে সামনে রেখে বিবাহ করে, কারণ এই সময় ছুটি পায় ইত্যাদি। তো বিষয় হলো কুরবানির গোশত দিয়েই সে বিয়ের অনুষ্ঠান সারবে, এই ধরনের যদি কোনো প্ল্যান না থাকে, এই ধরনের কোনো পরিকল্পনা না থাকে, ঠিক আছে, কুরবানিও আসছে পাশাপাশি তার বিয়ের অনুষ্ঠানও লাগছে, কিন্তু তার কোনো প্ল্যান ছিল না যে এই গোশত দিয়েই আমি অনুষ্ঠান সেরে দিব, যদি ধরনের কোনো প্ল্যান না থাকে তাহলে সে সেই গোশতটা সেই অনুষ্ঠানে ব্যবহার করতে পারবে। আর যদি প্ল্যান করে করে তাহলে সেই গোশত দিয়ে তার অনুষ্ঠানটা না করাই ভালো। তারপরে প্রশ্ন হচ্ছে তাকবীরে তাশরিকের বিধান কি? তাকবীরে তাশরিক হচ্ছে আজকে অর্থাৎ 9 তারিখ ফজর থেকে শুরু হয়েছে। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা চলবে 13 তারিখ আসর পর্যন্ত। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার বলা হচ্ছে ওয়াজিব, আমরা উচ্চস্বরে এই তাকবীরটি বলবো। কোনো এক ওয়াক্ত নামাজ যদি কখনো বাদ যায়, সেক্ষেত্রে এই নামাজটা যখন আমরা কাজা করে নিব তখন আমরা এই তাকবীরটাও কাজা নামাজের পরে আদায় করে নিব। আগে কুরবানি করলে কুরবানি হবে না। তারপর হচ্ছে কুরবানির মানে প্রাণীটা যদি হারিয়ে যায় তাহলে কি করবে? কুরবানির প্রাণীটা যদি হারিয়ে যায়, বড়লোক মানুষ যদি হয়, পশু যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে তার উপর ওয়াজিব তো থেকে গেল, সে আর একটা পশু নিয়ে এসে কুরবানি করবে। পক্ষান্তরে সে যদি হারানো পশুটি কুরবানি করার আগেই ফিরে পায় তাহলে তো দুইটা হলো, তো দুইটার মধ্যে থেকে যে কোনো একটা দিলেই তার কুরবানি আদায় হয়ে যাবে। পক্ষান্তরে একই মাসালা যদি কোনো গরিব মানুষ হয়, তাহলে গরিব মানুষ অর্থাৎ যার উপর কুরবানি ওয়াজিব নয়, সে যদি একটি পশু নিয়ে আসে এবং সেই পশু যদি হারিয়ে যায় এবং কুরবানি করার জন্য সে যদি আরও একটি পশু কিনে নিয়ে আসে, তাহলে তাকে দুটোই দিতে হবে, কারণ তার উপর ওয়াজিব ছিল না, সে ওয়াজিব করে নিছে, এই জন্যে তার উপর দুইটাই ওয়াজিব, দুইটাকেই সে কুরবানি করতে হবে। তারপরে প্রশ্ন হচ্ছে মান্নতের কুরবানির বিধান কি? মান্নতের কুরবানির বিধান হলো, মান্নত বলতে আমরা যেরকম বলি, আমার এই কাজটা যদি হয় আমি একটা ছাগল সাদগা দিব, বা একটা মুরগি সাদগা দেব, একটা গরু সাদগা দেবো, এদের যারা মান্নত করে, বা একটা ছেলে হলে আমি একটা ছাগল সদগা দেব, এই ধরনের যারা সদগা করে, এই পশুটা টোটালি সদগা করে দিতে হবে গরিব মিসকিনদের মাঝে, এর গোশত নিজে খাওয়া যাবে না। তারপর হচ্ছে পশুর পেটে অর্থাৎ কোরবানি পশু প্রাণীর পেটে যদি বাচ্চা থাকে, সেক্ষেত্রে সেই বাচ্চা থাকলে সেই বাচ্চা কি করবে? এখানেও বলা হচ্ছে যে মায়ের জবাই করলে মায়ের জবাইয়ের হুকুমটাই বাচ্চার উপর লাগানো হবে, বাচ্চাকে জবাই করতে হবে না। বাচ্চাকেও যদি খাওয়ার মতো রুচি হয় খাবে। আর যদি তার বাচ্চার ভিতরে রূহ থাকে, আত্মা থাকে, দেখে লড়াচড়া করে, তাহলে তাকেও জবাই করতে পারে। জবাই করে যদি কারো রুচি টানে খেতে পারে।
তারপর হচ্ছে কিভাবে জবাই করতে হবে। জবাই করতে হবে হচ্ছে এমনভাবে, উটকে করা হয় নহর আর গরুকে করা হয় গরু ছাগল ইত্যাদি এগুলোকে জবাই করা হয়। উটকে নহর করা হয় এই জন্যে যে উট হচ্ছে অনেক বড় উঁচু, একে গরুর মতো বেঁধে ফেলাইলে মনে করেন যে অনেক কষ্টকর এবং অনেকের দেখা যাবে ক্ষতিরও আশঙ্কা আছে। আর গরু ছাগল ইত্যাদি এগুলোকে ফালিয়ে কুরবানি করা হচ্ছে ওইভাবে। এই বিষয়গুলো আমাদেরকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। ছুরিটা ভালো করে ধার দিতে হবে যাতে করে প্রাণীর কোনো কষ্ট না হয়। তারপর প্রশ্ন হচ্ছে মহিলারা জবাই করতে পারবে কিনা, মহিলারা কুরবানি করতে পারবে কিনা। মানে এখন বিষয় হলো পুরুষ যদি পাওয়া না যায় তাহলে কি কুরবানি হবে না? অবশ্যই মহিলারা করতে পারবে। অথবা বাড়িতে একটা হাঁস বা একটা মুরগি ইমার্জেন্সি জবাই করা দরকার, সেক্ষেত্রে পুরুষ নেই, তাহলে কি করবে? মহিলারা জবাই করতে পারবে, কোনো প্রকার সমস্যা নেই। আর মহিলা হচ্ছে দুর্বল, সেক্ষেত্রে পুরুষরাই করাই হচ্ছে ভালো। তারপর হচ্ছে কুরবানির গোশত বিক্রি করা যাবে কিনা? না, কুরবানির গোশত বিক্রি করা যাবে না। যদি বিক্রি করে সেই টাকা অবশ্যই সাদকা করে দিতে হবে, সে নিজে খেতে পারবে না। আচ্ছা, যারা গরিব মিসকিন আছে তারা অনেক গোশত উঠায়, যেমন 5 কেজি বা 10 কেজি গোশত পাইলো, ফকির মিসকিন যারা আছে এরা এই গোশত বিক্রি করতে পারবে না। হ্যাঁ, তারা এই গোশত বিক্রি করতে পারবে এবং এই গোশত আপনি কিনেও নিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। গরুর মোটামুটি কোন কোন জিনিসগুলো কুরবানির পশুর ইয়াগুলো খাওয়া হারাম, সেক্ষেত্রে দেখা যায় হচ্ছে মূত্রথলি, তারপরে হচ্ছে পেশাবের রাস্তা, পায়খানার রাস্তা, তারপর হচ্ছে অর্থাৎ লিঙ্গ, অন্ডকোষ, তারপরে হচ্ছে এই ধরনের কিছু কিছু জিনিস যেগুলো খাওয়া হচ্ছে হারাম, জমাট রক্ত এগুলো খাওয়া হারাম। তারপরে আসছেন কোরবানি দেওয়ার সময় পরেই আমরা পা কেটে দেই, এটা করা যাবে কিনা? না, জীবন যাওয়ার আগ পর্যন্ত পা কাটা যাবে না, তাকে কোনো প্রকার কষ্ট দেওয়া যাবে না। বিশেষ করে কোরবানির সময় কোরবানি হয়ে গেলে দেখা যায় যে ছুরি দিয়ে গলার মাঝখানতে আঘাত করা হয়, এটা করাটা ঠিক না। কারণ দেখা যাবে গরুটা জবাইয়ের পরিবর্তে যখন আঘাত করা হয় তখন গরুটা স্টপ করে, তখন গরুটা কিন্তু কি হয়, হত্যা হয়ে যায়, সেটা আর জবাই থাকে না। এই জন্য এই গরুটার গোশত খাওয়াও হারাম হয়ে যেতে পারে। এই জন্য আমরা সতর্ক থাকবো। চারটা রগ, একটা হচ্ছে শ্বাসনালী, একটা হচ্ছে খাদ্যনালী, আর দুই পাশে দুইটা রগ আছে। এই চারটা রগ যদি কাটা যায় তো কুরবানি আদায় হয়ে যাবে। জীবনটা যাইতে তো একটু সময় লাগবেই, ঠিক আছে, এই জন্য অপেক্ষা করতে হবে। তারপর হচ্ছে চামড়ার বিধান কি? চামড়া আপনি যদি বিক্রি করেন সেই টাকা সদকা করে দিতে হবে। আর যদি চামড়াটা যদি আপনি দাবাগাত করে নিজে কোনো জায়নামাজ বা কোনো কিছু বানাইতে চান, আপনি বানিয়ে ব্যবহার করতে পারেন, বা চামড়াটা কাউকে হাদিয়া দিতে পারেন, ঠিক আছে। কিন্তু চামড়া যদি বিক্রি করেন সেই টাকা অবশ্যই সাদকা করে দিতে হবে।
তারপরে হচ্ছে কসাই, অর্থাৎ যারা গোস্ত বানায়, গোস্ত কেটে কেটে দেয়, সাইজ করে দেয়, এদেরকে যদি কোরবানির গোস্ত থেকে আপনি গোস্ত দেন সেক্ষেত্রে সেটা জায়েজ হবে না। আপনি যদি কাউকে নেন গোস্ত কাটার জন্য, তাদেরকে আলাদা বেতন আপনাকে দিতে হবে, তাদের আলাদা বেতন দিয়ে গোস্ত কেটে নিতে হবে। সবাইকে দিচ্ছেন এবং তাদেরকে কিছু বেশি করে দিলেন, তার মানে হচ্ছে তারা কাটাকাটি করলে এই জন্য বেশি করে দিলেন, এইভাবে দেওয়া যাবে না। তাদের কাটাকাটি করার জন্য আলাদা মজুরি দিবেন, আর গোস্ত যদি দিতে চান আর 10 জনকে যেভাবে বিলি করবেন তাদেরকেও সেভাবেই দিবেন। গোস্ত কতদিন খাওয়া যাবে? হ্যাঁ, গোস্ত এক সময় একটা হাদিস ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিনের বেশি খাইতে নিষেধ করেছেন, তখন একটা অভাব অনটন ছিল। তারপরে যখন এটা কেটে গেছে, তো এটা খাওয়ার অনুমতি আছে, আপনি রেখে খেতে পারেন যতদিন ইচ্ছা। গরুতে কতজন শরীক হতে পারে? গরুতে 7 জন শরীক হতে পারেন, ঠিক আছে, 7 জন শরীক হয়ে গরু কোরবানি, গরু, উট, মহিষ এগুলোতে 7 জন শরীক হতে পারে। এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে গরুকে আমরা মানে ফালায়া আমরা নাম পড়ি, কার কার নামে হবে, কার বাপের নাম কি, এগুলো নামের তালিকা পড়ি, এতে করে গরুটার কষ্ট হয়, এটা পড়া ঠিক না। আমরা কে কুরবানি দিচ্ছি, কার নামে দিচ্ছি, কে কে কিনছি, এটা ঠিকই আল্লাহ জানে। আল্লাহ তাআলা অবশ্যই সেই যদি নাম পড়তেই হয় অবশ্য গরুকে শোয়ানোর আগেই নামগুলো শুনে নিন। বন্য পশু দ্বারা কোরবানি হবে না, বন্য পশু হরিণ বলেন, বন্য গরু বলেন, এগুলো দ্বারা হবে না। কোরবানি হবে চতুষ্পদ জন্তু, অর্থাৎ গৃহপালিত পশু যেগুলো, এগুলো দিয়ে কোরবানি করতে হবে। বন্য প্রাণী পশু দ্বারা কোরবানি হবে না। অন্ধ গরু দ্বারা কোরবানি হবে কিনা? না, অন্ধ একদম অন্ধ বুঝবেন কেমনে, সামনে ঘাস দিবেন বা হাঁটাচলা করবেন, দেখতে পাচ্ছে কি পাচ্ছে না এটা বুঝবেন। অন্ধ হলে সেটার দ্বারা কোরবানি চলবে না। যদি কোনো গরু মানে খোঁড়া থাকে, ল্যাংড়া থাকে, সে গরু দ্বারা কোরবানি চলবে কিনা? না, যদি গরু যদি নিজে হেঁটে হেঁটে যে জায়গায় কুরবানি করা হবে সেই জায়গা পর্যন্ত যাইতে না পারে, তাহলে সেই গরু দ্বারা কুরবানি চলবে না। একদম দুর্বল জীর্ণ শীর্ণ যদি হয় তাহলে সেই গরু দ্বারা কুরবানি হবে কিনা? না, একদম জীর্ণ শীর্ণ দুর্বল ও চলতেই পারে না, এই ধরনের গরু দ্বারা কুরবানি হবে না। শিং যদি না থাকে তাহলে কুরবানি হবে কিনা? যে সমস্ত গরুর জন্মগতভাবে শিং এখনো বড় হয় নাই, গাজায় নাই বা হইলেও ছোট, হ্যাঁ, এই ধরনের পশু দ্বারা, বয়স হয়েছে এই ধরনের পশু দ্বারা কোরবানি চলবে। কিন্তু কোনো প্রাণী যদি শিং ভেঙে যায়, দুইটা শিংয়ের একটা ভেঙে যায় বা অধিকাংশ ভেঙে যায়, তাহলে ওই সমস্ত প্রাণীর দ্বারা কোরবানি চলবে না। তারপরে হচ্ছে কোরবানির প্রাণী বা মানে গরু নিয়ে আসছেন, আসার পরে হাল চাষ করছেন, তাহলে কী হবে? হাল চাষ করলে হাল চাষের যে মূল্য হয় এই মূল্যটা সদকা করে দিতে হবে। আচ্ছা, কোরবানির পশু নিয়ে এসে দুধ দহন করছেন বা মনে করেন বা বিক্রি করেন, ইয়া করেন, তাহলে এটার যে মূল্যটা হয় এই মূল্যটা সদকা করে দিতে হবে। তারপর হচ্ছে গাভীন পশু দ্বারা কুরবানি চলবে কিনা? হ্যাঁ চলবে, কিন্তু একদম ডেলিভারির সময় যদি হয়ে যায়, বাচ্চা হবে হবে ভাব, এমতো অবস্থায় কোরবানি না করাই ভালো। আচ্ছা, যদি কেউ পশু নিয়ে আসে, আসার পরে যদি বাচ্চা হয়ে যায় কোরবানি করার আগে, তাহলে কি করবে? তাহলে হচ্ছে গাভীটার দ্বারা কোরবানি করতে পারবে, আর বাচ্চাটাকে সদকা করে দিতে হবে। সর্বশেষে বলবো, কোরবানি যারা দিবেন তাদের জন্য একটি বিশেষ আমল, সেটি হচ্ছে যে কুরবানি দাতা সর্বপ্রথম আহার করবে কুরবানির যে গোশত, এটা দ্বারা। সকাল থেকে নিয়ে, অনেকে এটাকে রোজা বলে না, ঈদের দিন রোজা রাখা হারাম। ঈদের দিন দুই ঈদের 2 দিন আর ঈদুল আজহার পরে 3 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। ঠিক আছে, আমরা কোরবানির দিন অনেকেই মনে করি রোজা, যে প্রথম খাদ্যটা হচ্ছে কোরবানির গোশত দ্বারা, না, এটা রোজা না, এটা একটা সুন্নত। আমরা যারা কোরবানি দেব এরা সর্বপ্রথম আহারটা করব কোরবানির গোশত দ্বারা। কারণ আপনি এই 3 দিন 4 দিন আল্লাহ তাআলার মেহমান, আল্লাহ তাআলা আপনাকে খাওয়াবেন, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে প্রথম কোরবানির গোশত দ্বারা কি করা, আহার করা। তো প্রিয় দর্শক শ্রোতা, অনেক প্রশ্ন উত্তরই আমরা শুনলাম, অনেক প্রশ্ন উত্তরই বাকি আছে। তো যা হোক, সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মোবারক। তো প্রিয় দর্শক শ্রোতা, জালালী এম টিভির সদস্য যারাই আছেন সকলের জন্য দোয়া করি, সকলে ঈদ কাটান পরিবার পরিজনের সাথে খুব সুন্দর এবং ভালোভাবে। সকলে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, সুন্দর রাখুক। ঈদ সকলের জীবনে খুব আনন্দময় এবং খুশির জোয়ার বয়ে নিয়ে আসুক। আমার জন্য সকলে দোয়া করবেন। আর হচ্ছে আমাদের ঈদের নামাজ আগামীকালকে সকাল 8টার সময় অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আপনার কার কখন হবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, জালালী এম টিভির সাথেই থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।